পাকিস্তানের ক্রিকেটে কথাবার্তা যেন কখনোই থামার নয়, চলছে তো চলছেই। এত কথার মাঝে দলের পারফরমেন্সটাই চলে যায় আড়ালে, অথচ ক্রিকেটে সেই পারফরমেন্সে হওয়ার কথা ছিল মুখ্য বিষয়। এবার পাকিস্তানের ক্রিকেটের এই বাস্তবতাটাই তুলে ধরেছেন সাবেক ক্রিকেটার Younis Khan. পাকিস্তানের তারকা ক্রিকেটার বাবর আজমের সমালোচনা করতে গিয়ে দলের বাকি ক্রিকেটারদেরও শুলে চড়িয়েছেন ইউনিস। তার মতে পাকিস্তানের ক্রিকেটাররা পারফর্ম করার চেয়ে বেশি কথা বলেন। সময়টা খুব একটা ভালো যাচ্ছে না পাকিস্তানের তারকা ক্রিকেটার বাবর আজমের। সর্বশেষ বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজে রান পাননি। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপেও বাবরের নেতৃত্বে ভরাডুবি হয়েছে পাকিস্তানের। যুক্তরাষ্ট্রের কাছে হেরে বিদায় নিতে হয়েছে সুপার এইটের আগেই। দলের এমন ঘোরতর ব্যর্থতার সাথে ব্যাট হাতে অফ ফর্ম মিলিয়ে বাবরের সময়টা কাটছে খুব কঠিন। সম্প্রতি পাকিস্তানের এক অনুষ্ঠানে গিয়ে Younis Khan বাবরকে কিছু পরামর্শ দিয়েছেন। সে সাথে বলেছেন, পাকিস্তানের ক্রিকেটাররা পারফর্ম করার চেয়ে বেশি কথা বলেন। ইউনিস বলেছেন, বাবরের জন্য আমার একমাত্র পরামর্শ হলো তার উচিত ক্রিকেটে মনোযোগ দেওয়া, তার উচিত নিজের পারফরমেন্স বাড়ানো। বাবর আজমকে অধিনায়ক করা হয়েছিল কারণ সে ওই সময় সেরা ক্রিকেটার ছিল। দলের সেরা ক্রিকেটারকে অধিনায়ক বানানোর সিদ্ধান্ত নেওয়ার সময় আমি পাকিস্তান দলে ছিলাম। ইউনিস আরও বলেছেন, যদি বাবর ও অন্যান্য শীর্ষস্থানীয় ক্রিকেটাররা মাঠে পারফর্ম করে তাহলে ফলাফল সবার কাছেই পরিষ্কার হয়ে যাবে। আমি একটা বিষয় খেয়াল করেছি, আমাদের ক্রিকেটাররা পারফর্ম করার চেয়ে কথা বলে বেশি। এছাড়া বাবর আজমকে বিরাট কোহলির কাছ থেকে শিখতে বলেছেন ইউনিস। তার মতে বাবর অনেক অল্প বয়সে অনেক কিছু অর্জন করেছে, তবে তাকে বুঝতে হবে যে সে ভবিষ্যতে কি অর্জন করতে চায়। অধিনায়কত্ব ছোটখাটো ব্যাপার, তবে পারফরমেন্স হচ্ছে জরুরি বিষয়। বিরাট কোহলির দিকেই দেখো না, সে নিজের ইচ্ছায় অধিনায়কত্ব ছেড়ে দিয়েছিল এবং এখন সে বিশ্বজুড়ে রেকর্ড ভেঙে চলছে। এখানেই দেখা যাচ্ছে যে দেশের হয়ে খেলাটাই সবসময় প্রাধান্য পাওয়া উচিত। এরপর যদি কোনো শক্তি অবশিষ্ট থাকে তাহলে না হয় নিজের জন্য খেলা। বাবরের অধিনায়কত্ব নিয়ে সমালোচনা ছিল আগে থেকেই। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে সেমিফাইনালের আগেই পাকিস্তানের বিদায়ের পর পরিবর্তনের ঝড় উঠেছিল তাদের ক্রিকেটে। সেই ঝড়ে অধিনায়কত্ব হারান বাবর। তবে মহসিন নাকভি সভাপতি হওয়ার পর সাদা বলের অধিনায়ক করে আবারও নেতৃত্বে ফেরানো হয় বাবরকে। এই মেয়াদেও বাবরের অধিনায়কত্ব নিয়ে হয়েছে সমালোচনা। ব্যাট হাতেও বাবরের অফ ফর্ম ঝেঁকে বসেছে। সব মিলিয়ে বেশ কঠিন সময় যাচ্ছে বাবর আজমের, সেই সাথে পাকিস্তানের ক্রিকেটেরও। Hossain Arman, BDCricTime.